আর কিছুক্ষণ পরে।
থাকে, এগুলো বলিও না, এগুলো পরিচিত সবাই।
সব পরিচিত।
এখন বললে গাড়ি 100 বার এখানে মনে করো সবাই।
আবির ভাই, কি অবস্থা?
তো কালকে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম, বলছিলাম যে আমার মারছে, এগুলো একটা শুটিং ছিল। তো আপনারা বিশ্বাস করেন নাই। এবার এই ভিডিওটা দেখে বিশ্বাস হলো তো ভাই, যে এটা একটা শুটিং ভিডিও ছিল। তো মানে ফাইজলামি করে একজনে ওরা অতটুকু ছেড়ে দিছে যে আমার মারছে, জাস্ট অতটুকু ছেড়ে দিছে। তো আমি রাস্তাঘাটে কোনো সময় এরকমভাবে রং বেয়াদবি করি না কারোর সাথে যে আমার এভাবে মারবো। আর এটা জাস্ট একটা শুটিং ভিডিও ছিল ভাই, জাস্ট। আপনারা এত সিরিয়াসভাবে ভিডিওটা নিছেন, প্রায় এক আইডি থেকে 15 মিলিয়ন ভিউ এক ভিডিওতে, আরেক ভিডিওতে 1 মিলিয়ন, আরেক ভিডিওতে মানে প্রায় বাংলাদেশের মানে সব জনগণ এই ভিডিওটা দেখছে, এত পরিমাণ ভাইরাল হয়েছে, মানে একটা আনফিউজ ভিডিও, ঠিক আছে? তো কি আর বলবো, এটা একদমই একটা বাজে ভিডিও ভাইরাল হয়ে গেছে।